আজকে আমরা কথা বলবো সেকেন্ড টাইমার ব্যাচের A to Z। আপনি যদি একজন সেকেন্ড টাইমার হয়ে থাকেন, ঈদের পর প্রিপারেশন শুরু করতে চান, তাহলে এই ভিডিওটা আপনি পুরোটা দেখেন। এইখানে আমি বাংলা, ইংলিশ, জিকে সবগুলো টপিক পর্যন্ত সিলেকশন করে দিব এবং কোন ভার্সিটির জন্য কই থেকে কোশ্চেন আসে, কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে, কি বই পড়তে হবে, সবকিছু দেখাবো। আমি যদি আপনাকে ফার্স্টে ফ্ল্যাশব্যাক দিই, দেখেন এখানে সবগুলো ভার্সিটি আইকন দেওয়া আছে। অ্যান্ড then again আমি একটা ট্যাক্স দিয়ে দিয়েছি এখানে যে সাম ট্যাক্স অ্যাবাউট সাকসেস, হ্যাঁ, যে কই থেকে কি আসে না আসে। তারপর কনগ্রাচুলেশনস দেখতে পাচ্ছেন। এবার তারপর যদি আপনি নেক্সটের দিকে চলে আসেন, এই ট্যাক্স যে আমরা বানাইছি কিভাবে বানাইছি, আমাদের মেন্টর প্যানেল যারা আছে সবাই মিলে এটা বানানো হয়েছে, এটাও এখানে আপনি দেখতে পাচ্ছেন। আফটার that দেখেন আমাদের সাকসেস, আপনি আমাদের কথা কেন শুনবেন। তারপর বাংলার জন্য কোন টপিক পড়তে হবে আমি এখানে একদম পাই টু পাই মার্কিং করে দেবো আপনাকে, মুখস্থ আইটেমের জন্য কোনটা পড়তে হবে, দেখেন বাংলা দ্বিতীয় পত্রের জন্য কোন টপিক পড়তে হবে এবং কোন বই আপনি পড়বেন, বইয়ের নাম, বুক লিস্ট পর্যন্ত এখানে অ্যাড করা হয়েছে। আফটার that আপনি ইংলিশে আসবে, ইংলিশ টপিকগুলো এক্সপ্লেন করবো, দেন 10টা গিফট ক্লাসের কথা বলবো। এই 10টা গিফট ক্লাস পাইলে আপনার জন্য সুবিধা হবে, কিভাবে হবে, কালে কিভাবে করবেন, লাস্টে আমি বলে দেবো, পুরো ভিডিও দেখতে থাকেন। দেন ইংলিশের জন্য মেমোরাইজ আইটেম আছে না, সেটা আপনি কি পড়বেন, ইংলিশ কোন বই পড়বেন। তারপর আমাদের একটা ব্যাচের কথা, সেটা নিয়ে কথা বলবো। দেন আপনাদের জিকে টপিক কি করবেন, জিকে টপিক নিয়ে কথা বলা হবে, জিকের মিক্স আইটেম কোনগুলো আছে, জিকের জন্য কোন বই পড়তে হবে, লাস্টে যে কোশ্চেন ব্যাংক পড়তে হয়, কোশ্চেন ব্যাংকের গুরুত্ব জিনিসটা, এটা আমি এক্সপ্লেন করবো। আফটার that যদি দেখেন সবগুলোর বইয়ের চেহারা কেমন হয়, এখানে সবগুলো বইয়ের চেহারা দেওয়া আছে। তারপর আপনাদের আমি একটা রুটিন দিয়ে দেবো যে ক্লাস রুটিন, কোন রুটিন অনুসারে আপনি পড়তে পারেন, এক্সাম রুটিন, কোন রুটিন অনুসারে আপনার আসলে এক্সাম দেওয়া প্রয়োজন। তারপর আমাদের সাকসেস রেটটা এখানে আছে, 10টা গিফট ক্লাস আছে। এইভাবে নর্মালি আমরা পুরোটা শেষ করে ফেলাবো, রাইট? তাহলে বুঝতেই পারতেছেন যে জিনিসটা কত বেশি প্রোডাক্টিভ হতে যাচ্ছে। আমি কথা না বাড়াই একদম শুরুতে চলে যাই, ওকে? শুরুতে যে আমি জিনিসটা এক্সপ্লেন করতে থাকি। চলেন একদম শুরুতে চলে আসা যাক। এখান থেকে আমি একদম শুরুতে চলে আসলাম, ওকে ফাইন। এখন আমি এক এক করে এক্সপ্লেন করি, আপনি পুরোটা একটু দেখতে থাকেন, তাহলে আপনার জন্যই আশা করি ভালো কিছু হবে, ওকে? এটা আমাদের second timer batch A to Z। এখন এক্সপ্লেন করা শুরু হবে how to crack. তো ক্র্যাকের কথা যদি বলি, এটা আসলে আমরা সেকেন্ড টাইমারদের জন্যই স্পেশালি জিনিসটা বানিয়েছি। সো এখানে যেটা লেখা আছে সাম ট্যাক্স অ্যাবাউট, এখানে তোমার সেকেন্ড টাইমার আসলে হবে। এবার আমি কিছু জিনিস এখানে রিপিট করতেছি, তুমি যদি দেখার চেষ্টা করো, তুমি বাংলাদেশের যেই ভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন, হ্যাঁ, হতে পারে তুমি রাজশাহী ভার্সিটিতে পরীক্ষা দিবা, হতে পারে চট্টগ্রাম ভার্সিটিতে পরীক্ষা দিবা, বা বিইউপিতে পরীক্ষা দিবা, বা জাবিতে পরীক্ষা দিবা, তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, তুমি বিসিএস, চবি, রাবি এই তিনটা কোশ্চেন ব্যাংক থেকে সবগুলা ভার্সিটিতেই মোটামুটি 40 থেকে 45% রিপিট হয়। হয় হুবহু রিপিট হবে, না হয় কনসেপ্ট বা তোমার টপিক রিপিট হবে, এটা মাস্ট। তার মানে তুমি যেই ভার্সিটিতেই পরীক্ষা দিতে চাও, তোমার কোশ্চেন ব্যাংক পড়ার কোনো বিকল্প নাই। ভাইয়া তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, তুমি একটু সত্যি করে একটা কথা বলো তো যে তুমি কি কোশ্চেন ব্যাংক সবগুলো সলভ করেছিলে ফার্স্ট টাইমে? করো নাই। এই কোশ্চেন ব্যাংক সলভ না করার জন্য তোমার আসলে আজ এই বেহাল দশাটা, ঠিক আছে? সো এই কোশ্চেন ব্যাংক তোমার অবশ্যই শেষ করতে হবে, কোন ব্র্যান্ডের পড়বা এটসেট্রা, এটা আমি একটু পর কথা বলবো, ওকে? তারপর আমি যদি এখানে একটু চলে আসি, খেয়াল করো, যে হুবহু রিপিট পাওয়ার সম্ভাবনা এটা কম, এটা তোমার অ্যাকচুয়ালি মানে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, ওকে? এটা তোমার সম্ভাবনা কিছুটা কম থেকে যায়। তারপর তুমি যদি তাকাও, তোমার যেহেতু সেকেন্ড টাইমার, এখানে নেগেটিভ মার্কিং আছে। What is negative marking? Negative marking মানে হইলো ভাই তোমার শর্টকাট কথা, ভার্সিটি ভেদে কোনো ভার্সিটিতে 0.20 মার্ক নেগেটিভ, কোনো ভার্সিটিতে 0.25 মার্ক। এই জিনিসগুলো কি আমাকে একটু বুঝাও তো। দেখো শর্টকাট কথা ভাই, তুমি 100টার মধ্যে 80টা পারো, তুমি 80টা দাগাবা, তুমি পাকনামি করে আরো বেশি কেন দাগাবা? দাগাইলি তো দাগাইলি, ভুল কেন দাগাইলি? ভুল দাগানোর জন্য তোমার শাস্তি হিসেবে 0.25 করে কেটে নেওয়া হয়, এটাকে নেগেটিভ মার্কিং বলা হয়। এবার অনেকে এখানে জিজ্ঞাসা করে যে ভাই আমরা যারা সেকেন্ড টাইম দিব আমাদের কোনো ভার্সিটিতে কি মার্ক কেটে নিবে? যেমন মেডিকেলে যদি আমরা সেকেন্ড টাইম দিতে যাই তখন দেখা যায় যে 5 মার্ক আগে থেকে কেটে নেওয়া হয়, এরকম কোনো কিছু আছে? হ্যাঁ, তুমি একমাত্র বাংলাদেশের চট্টগ্রাম ভার্সিটিতে যদি এক্সাম দিতে চাও তখন তোমার 5 মার্ক আগে থেকেই টোটাল থেকে কেটে নেওয়া হবে। কেন 5 মার্ক কেটে নেওয়া হবে ভাই? তুমি এক বছর বেশি টাইম পাইছো, তুমি ফার্স্ট টাইমারদের সাথে পরীক্ষা দিবে, ওরা কিছু বুঝতেই পারে না, রাইট? তো তোমার 5 মার্ক কেটে নেওয়া হবে না সেকেন্ড টাইমে। তো এই 5 মার্ক খুব একটা বড় ইস্যুস হয় না, ইজিলি তোমরা রিকভার করতে পারবা, কারণ তোমার প্রিপারেশনের জন্য অনেক টাইম থাকে, তোমার একটা এক্সপিরিয়েন্স এখানে থেকে যায়, ওকে? তো কংগ্রেচুলেশনস এই ভিডিওটা দেখার জন্য, কারণ এখানে তুমি আসলে A to Z সবকিছু জানতে যাচ্ছ। ফাইন, তারপর এইগুলো আমরা পরে চলে আসি। তুমি এখানে দেখো যে আমাদের টিম we learn admission কেন, আমাদের টিমে কারা কারা আছে, তুমি আমাদের কথা কেন শুনবা, এটা তুমি একটু দেখার চেষ্টা করো। দেখো আমি আছি Abir Mahmud, এরপর আমাদের টিমে রাজশাহী ইউনিভার্সিটি আইবি এর মেন্টর আছে 27তম, আমাদের টিমে ঢাকা ভার্সিটির টপার আছে, আমাদের টিমে জাহাঙ্গীরনগর ভার্সিটির টপার আছে, প্লাস রাকিব আছে HSC 20 batch থেকে, ওকে? আমরা সবাই মিলে এই সাজেশনটা সাজিয়েছি। আমাদের সাকসেসের দিকে তুমি যদি তাকাও, আমাদের গতবার প্রায় 305 জন স্টুডেন্ট পাবলিকে চান্স পেয়েছে। এগুলো আমরা পরে দেখাবো, তোমাদের টাইম নষ্ট করতে চাচ্ছি না। আমি আসলে মেইন পয়েন্টে চলে আসতে চাচ্ছিলাম যে বাংলার জন্য তুমি আসলে কি পড়বে, ওকে? আমি এই পয়েন্টে আসলে ফেরত আসতে চাচ্ছিলাম। দেখো বাংলাকে আমি তোমাদের জন্য 3 ভাগে ভাগ করব। আমি যেভাবে বলতেছি এভাবে শোনো ভাই, তোমার জীবনে আর কখনো কোথাও আটকাইতে হবে না। দেখো তোমার বাংলার জন্য প্রথমে Bangla first part B1, okay? Bangla first part লাগবে। তারপর কি লাগবে? ব্যাকরণ অংশ, বাংলা সেকেন্ড পার্ট। তারপর কি লাগবে? B3 মানে মুখস্থ আইটেম। এই তিনটা তুমি কিভাবে পড়বা? প্রথমত তুমি বাংলা ফার্স্ট পার্টের কথায় চলে আসো। What is Bangla first part? তোমাদের যারা সেকেন্ড টাইমার তাদের জন্য শর্ট সিলেবাস বলতে কিছু নাই, ওকে? তোমাদের ফার্স্ট পার্টের জন্য সবসময় কোন সিলেবাস থাকবে বলো তো? ফার্স্ট পার্টের জন্য সবসময় ফুল সিলেবাস থাকবে। এখন ফুল সিলেবাসটা কি জিনিস? ফুল সিলেবাস হইলো তোমার ফার্স্ট পার্টে 12টা গদ্য আছে, 12টা পদ্য আছে, একটা নাটক আছে, একটা উপন্যাস আছে। 12 12 24 2 26, এই যে টোটাল 26টা জিনিস, এই টোটাল 26টা জিনিসকে তোমার কি বলা হয়? তাই তোমার 26টা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। এই ফুল সিলেবাসে 12 12 24 2 26 এর যা যা আছে, মানে আমি যদি তোমাকে মেনশন করে দিই, গল্প আছে ভাইয়া কয়টা? 12টা। তোমার এখানে 12টা গল্প আছে এবং 12টা কবিতা আছে, ওকে? এই গল্পগুলো 12টা গল্প তোমার ভালো মতো রিডিং করে আগে আগে টেক্সট বই, মেইন বই ভাই, মূল বই আগে শেষ করতে হবে। তারপর 12টা কবিতা, যেই কবিতাগুলো আছে এই কবিতা প্রত্যেকটা লাইনের এক্সপ্লেনেশন তোমার বুঝতে হবে, কোন লাইন তারা কি মনে করতেছে। ভাই আমি তোমাকে লাইন মুখস্থ করতে বলতেছি না, লাইনের এক্সপ্লেনেশন গুলো জাস্ট মাথায় রাখতে হবে। এটা হলো তোমার কবিতার ব্যাপার, ঠিক আছে?
আফটার that তুমি যদি চলে আসো এই 12 12 24টাই, মানে গল্প কবিতার মধ্যে যা যা শব্দার্থ আছে, উদ্ধৃতি আছে, এগুলো সব শেষ করে ফেলতে হবে। এবার তোমরা আমাকে একটা কথা বলো, ভাইয়া লেখক পরিচিতি তো বইয়ের বাইরে থেকে আসে, আমরা কি তাহলে এক্সট্রা করে পড়বো? ভাই দেখ, তুই 12টা গদ্যর প্লাস 12টা পদ্য, এই 24টা জিনিসের লেখক পরিচিতি আগে নিজে পড় ভাই। লেখক পরিচিতিগুলো জাস্ট মুখস্থ করে ফেলা। আমাদের টেক্সট বই যে লেখক পরিচিতিগুলো আছে, যা আছে পুরা একেবারে ঠাটা মুখস্থ করে ফেলতে হবে। 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, টোটাল 26টা জিনিসের লেখক পরিচিতি তুমি যদি কবি পরিচিতি তুমি যদি ঠাডা মুখস্থ করে ফেলাও, তোমার আর এক্সট্রা পড়তে হবে না। এখন তুমি বলতে পারো ভাইয়া তাও তো দুই একটা লেখক পরিচিতির এমসিকিউ এক্সট্রা বাইরে থেকে আসে, এটার জন্য আমি কি করবো ভাই? যেই ছেলেটা ফার্স্ট হয় তার মার্ক কত থাকে? তার মার্ক থাকে 100-র মধ্যে 81 ভাই, 81 বা 82। তো তুমি কোন ছালা বা তুমি কোন আসলে ছাতার মাথা যে তুমি 100-র মধ্যে 100 পাইতে চাও? ভাই ভার্সিটিতে কোশ্চেন এমন ভাবে করা হয় যেন তুমি 100টা না পারো, তোমার 20টা কোশ্চেন এমন দেওয়া হবে যেটা তোমার না জানা, যেটা তুমি পারবা না, এবং যেটা তুমি পারবা না ওখানে তুমি যদি টাইম নষ্ট করো তার মানে তুমি ট্যাক্টফুল না। আর তুমি যদি ট্যাক্টফুল না হও তোমার পিছে একটা মানে টাকা খরচ করে কোনো লাভ আছে? সরকার তোমার পিছে কেন টাকা খরচ করবে ভাই? তুমি মানব সম্পদ হবা এবং তুমি ভবিষ্যতে দেশকে অর্থনীতির অগ্রগতিতে এগিয়ে নিয়ে যাবা। এখন তোমার মাথার মধ্যে যদি একটা কমন সেন্স না থাকে যে যেগুলো আমি পারি না এগুলো আমার স্কিপ করতে হবে, এগুলো তো আমার পারার জন্য করা হয়নি, যেই ছেলেটা ফার্স্ট হয় সেই ছেলেটা 80 পায়, তার মানে ওই দুই একটা এমসিকিউ যেগুলো লেখক পরিচিতি বাইরে থেকে আসে এটা ভাই তুমি বাদ দাও, আগে ভাই ভাত খাও, তারপর বিরিয়ানি নিয়ে চিন্তা করো। তোমরা কেন জানি ভাতের নামে কোনো নাম নাই, বিরিয়ানি নিয়ে চিন্তা ভাবনা করো, রাইট? তো এই জন্য এই জিনিসটা বাইরেগুলো স্কিপ করে ফেলবা। এটা হলো আমি তোমার ফার্স্ট পার্ট নিয়ে কথা বলতেছি, ওকে? তারপর তোমার এই কয়টা কমপ্লিট করার পর এখন তুমি যে 12টা গদ্য পড়লা, 12টা পদ্য পড়লা, একটা নাটক পড়লা, একটা উপন্যাস পড়লা, 26টা জিনিস পড়লা, এগুলো প্র্যাকটিস করতে হবে না? হ্যাঁ, এগুলো প্র্যাকটিস করার জন্য কি করবা? এগুলো প্র্যাকটিস করার জন্য তুমি বাজারে যে কোনো বই দেখতে পারো, যেমন ধরো জয়কলি, তারপর অভিযাত্রী, তারপর কিংবদন্তি, এইরকম যে বইগুলো আছে, এইরকম তুমি যে কোনো বই একটা হাতে নিতে পারো। হাতে নিয়ে কি করবা, এই 26টা জিনিসের বইয়ের মধ্যে শুধুমাত্র এমসিকিউ গুলা পড়বা ভাই। কি পড়বা? শুধুমাত্র এমসিকিউ গুলা। এমসিকিউ এর আগে ঢালাও ভাবে যে র ম্যাটেরিয়াল গুলা আছে, যেমন ধরো আমি তোমার এখানে কি বললাম যে একটা কবিতা, যেমন আমরা যেটা আমাদের সবচেয়ে কবিতা যে আমি কিংবদন্তি বলছি, এই কিংবদন্তি বলছি কবিতার এমসিকিউ এর আগে ঢালাও ভাবে কি লেখা আছে এগুলো তোমার পড়ার দরকার নেই। তুমি শুধু কি পড়বা, জয়কুল অভিযাত্রী বা কিংবদন্তি তোমার কাছে যে বইটা থাকবে সেখান থেকে শুধুমাত্র এই 26টা জিনিসের এমসিকিউ শেষ করে ফেলাবা। মানে যতগুলো এমসিকিউ আছে ওই বইয়ের মধ্যে, যতগুলো ভার্সিটিতে আসা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা, সবগুলো শেষ করে ফেলাবা, তাহলে তোমার ডান। এভাবে আমরা বাংলা ফার্স্ট পার্ট সুন্দর মতো শেষ করে দিলাম। আশা করছি তুমি বাংলা ফার্স্ট পার্টটা ভালো মতো ধরতে পারছো। এবার 3 নাম্বার কথা যদি চলে আসি, B3।
3 নাম্বার কথাতে যদি আমি চলে আসি, এবার তুমি মুখস্থ আইটেম কি পড়বা ভাই? তোমার হাতে গোনা 6টা মুখস্থ আইটেম শেষ করতে হয়, বাকিগুলো লাগে না। শব্দার্থ এক্সট্রা, তারপর বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ। এই যে তোমার নতুন 6টা আইটেম আছে, বুঝতে পারছো? এই 6টা আইটেম ATM নামে একটা বই আছে, ATM যাকে বলা হয় হলো একটানা মুখস্থ, এই বইটা খুলবা, খুলে এই 6টা আইটেম ভাই তুমি ভালো মতো রিডিং করবা। হ্যাঁ, প্রথমে কি পড়বা? প্রথমে এই 6টা আইটেমের র ম্যাটেরিয়াল পড়বা। What is raw material? MCQ এর আগে দেখবা ঢালাও ভাবে লেখা আছে, সরিয়তে কিছু অনেকগুলা ওয়ার্ড, সরিয়াতে অনেকগুলো ওয়ার্ড, এরকম ঢালাও ভাবে লেখা আছে। ওকে, তো তুমি প্রথমে এগুলো র ম্যাটেরিয়াল গুলো কি পড়বা বলো তো? রিডিং, মুখস্থ না ভাই, র ম্যাটেরিয়াল গুলো রিডিং পড়বা, রিডিং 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 করার পর তারপরে এবার তুমি চলে আসো এই যেই 6টা টপিক আছে, এই 6টা টপিকের তুমি এবার এমসিকিউ এ চলে আসো, এই 6টা টপিকের এমসিকিউ এ চলে আসো। এই এমসিকিউ গুলো তুমি ভালো মতো একদম ঠাডা খেয়ে ফেলবা, মানে র ম্যাটেরিয়াল গুলো রিডিং পড়বা, যেগুলো সরিয়তে সরিয়াতে ক খ এরকম সিরিয়ালি থাকে না, আর এমসিকিউ গুলো ঠাডা মুখস্থ করে ফেলবা। ব্যাংক জব, বিসিএস, এসএসসি, চাকরির পরীক্ষা যত যা আছে সবগুলো শেষ করে ফেলবা। তাহলে তোমার যেই বাংলা মুখস্থ আইটেম এটাও তোমার ডান। এবার বলতে পারো ভাইয়া বাংলা ব্যাকরণের জন্য আমি কি করব? তুমি দেখতেই পাচ্ছ যে এই ভিডিওটা কত বেশি এক্সপ্লেনেশন আমি এখানে দিচ্ছি, তো দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তোমার ভালোর জন্য, আর প্রয়োজন হলে ভিডিওটা শেয়ার করে রাখো যাতে করে হারিয়ে না যায়, ঠিক আছে? তো এবার আসো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের জন্য কি পড়তে হবে? অনেক আইটেম আছে। তো তোমার প্রথম দায়িত্ব হবে 9-10 ওল্ড এডিশন যে বইটা আছে না, ক্লাস 9-10 কোন এডিশন বই পাব? Old edition, EDITION, okay? 9-10 old edition যে বইটা আছে, অর্থাৎ 2018 সালের কিংবা 19 সালের যে বইটা আছে, এটাকে পুরাতন এডিশন বলা হয়। এই বইটা খুলবা, খোলার পর এখানে যে কয়টা আইটেম দেওয়া আছে তুমি যদি একটু তাকাও, কি কি আইটেম দেওয়া আছে? নত্যবিধান, সত্যবিধান, ধ্বনিতত্ত্ব, তারপর আমি যদি বলি প্রকৃতি প্রত্যয়, সমাস, কারক, বিভক্তি, পুরুষবাচক শব্দ, বচন। এবং এই যে কয়টা আমি তোমাকে দাগ দিলাম, এই কয়টা আইটেম তুমি 9-10 ওল্ড এডিশন নামক যে বইটা আছে ওই বই থেকে ভালো মতো রিডিং শেষ করে দিবা। আর তুমি যদি আরো ডিপ প্রিপারেশন নিতে চাও না, তাহলে 9-10 ওল্ড এডিশন বই তুমি আসলে ভাই শেষ পারলে পুরোটাই শেষ করে দিবা। তুমি যদি এখানে পুরোটাই ভালো করে রিডিং পড়ে পড়ে শেষ করো, তাহলে দেখা যাবে তোমার প্রিপারেশনটা আরো ডিপ হয়ে যাচ্ছে। তার মানে প্রথমে এই টপিকগুলো 9-10 ওল্ড এডিশন বই থেকে ভালো করে শেষ করলা। শেষ করার পর কি করবা? সেম কাজ, অভিযাত্রী খুলতে পারো, কিংবদন্তি খুলতে পারো, জয়কলি খুলতে পারো, এরকম তিনটা বই যে কোনো একটা বই খুলবা। খোলার পর এই টপিকগুলোর কি পড়বা? এই টপিকগুলোর র ম্যাটেরিয়াল পড়বা। এই টপিকগুলোর র ম্যাটেরিয়াল। র ম্যাটেরিয়াল মানে বুঝি না, ধরো তুমি ধ্বনিতত্ত্ব পড়লা, হ্যাঁ ধ্বনিতত্ত্ব তুমি যদি অভিযাত্রী খুলো, খুলে দেখবা যে ধ্বনিতত্ত্ব নিয়ে বিশাল ঢালাও ভাবে অনেক কিছু লেখা আছে। ওকে, প্রথমে ঢালাও ভাবে লেখা জিনিসগুলো তুমি পড়ে ফেললা। পড়ার পর তুমি কি করবা? ওয়ানলি তারপর এমসিকিউ গুলো ঠাড়া একদম মুখস্থ করে বুঝে বুঝে শেষ করে ফেলাবা। একটুক যদি তুমি করতে পারো, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলা সেকেন্ড পার্টে তুমি কিছুতে আটকাবা না। তাহলে আমি তোমাকে কি বললাম, একটা ফ্ল্যাশব্যাক দিই তো।
বাংলা ফার্স্ট পার্ট প্রথমে টেক্সট বইয়ের যে 12 12 24টা গদ্য প্লাস পদ্য শেষ করবা, দুইটা অর্থাৎ একটা নাটক একটা উপন্যাস 26টা জিনিস শেষ করবা, ভালো করে রিডিং টিডিং করে শেষ করবা, তুমি লেখক পরিচিত করে ঠাড়া মুখস্থ করে ফেলাবা। আফটার that অভিযাত্রী কিংবদন্তি বা বিচিত্রা, তোমার যে কোনো জয়কলির যে বিচিত্রা যে কোনো একটা বই খুললা, বই খোলার পর তুমি ওনলি এমসিকিউ গুলো শেষ করলা, শেষ। এবার বাংলা মুখস্থ আইটেমে যখন আসতেছো এটিএম বইটা খুললা, খুলে যেই 6টা টপিক দিছিলাম ভালো করে তুমি র ম্যাটেরিয়াল গুলো রিডিং পড়লা, নট মুখস্থ, রিডিং পড়লা, তারপর এমসিকিউ গুলো ঠাড়া মুখস্থ করে ফেললা। তারপর বাংলা দ্বিতীয় পত্র অর্থাৎ ব্যাকরণিক আইটেমের ক্ষেত্রে আমি যা বললাম 9 10 ওল্ড এডিশন বই প্রথমে খুলবা, 9 10 ওল্ড এডিশন বই খুলে বললাম পারলে পুরো বইটাই ভালো করে রিডিং পড়বা, মানে মুখস্থ করা যায়, যত বুঝে বুঝে করা যায়। আফটার that তুমি অভিযাত্রী বা বিচিত্রা বা জয়কলির কিংবদন্তি যে কোনো একটা বই খুলতে পারো। বই খোলার পর তোমার কাজ কি হবে, কি আর কাজ করবা? বই খোলার পর তোমার প্রথমে কি করতে হবে, প্রথমে র ম্যাটেরিয়াল কমপ্লিট করতে হবে, র ম্যাটেরিয়াল রিডিং করতে হবে, মুখস্থ না রিডিং। তারপর এমসিকিউ গুলো শেষ করে ফেলাবা। একটু যদি তুমি করতে পারো বাংলাতে তোমাকে কেউ আটকাইতে পারবে না, আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, এটা নিয়ে তোমার আসলে আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? এটা হলো তোমাদের এক নাম্বার কাজ। এবার যদি আমি এরপর চলে আসি বই, কোন বই পড়বা ভাই? দেখো মার্কেটে আসলে বলতে গেলে বেশিরভাগ বই বেস্ট, কোনো বই খারাপ না, তো কাকে থুয়ে কাকে আর কি বলবো। সো তোমার যা লাগবে এটা হলো আমাদের ব্যাচে ভর্তি হলো আমাদের ক্লাসের স্লাইড, তারপর বাংলা ফার্স্ট পার্ট তোমার বোর্ড বইটা আসলে লাগতেছে, এটা তো কোনো মাপ পাচ্ছই না। সেকেন্ড পার্ট 9 10 ওল্ড এডিশন লাগতেছে, এটিএম একটা মুখস্থ, আর অভিযাত্রী বইটা আমার কাছে ভালো মনে হয়, এই কয়টা তোমার লাগতেছে। এটা ছিল হলো তোমাদের বাংলা ফার্স্ট পার্ট আইটেমের যে ব্যাপারটা, সেই আইটেমটা। ওকে, আমি এতক্ষণ ধরে তোমাদের কেবল বাংলা নিয়ে কথা বললাম। এবার অ্যাডিশনাল যা লাগবে, তুমি যখন এইগুলো সবকিছু কাভার করে ফেলবা ভাই, এগুলো যখন তুমি সবকিছু কাভার করে ফেলবা তখন তোমার কাজ কি হবে অ্যাডিশনাল হিসেবে প্রথমত বিসিএস কি, প্রথমত বিসিএস কোশ্চেন ব্যাংক 46তম থেকে 10তম পর্যন্ত বাংলার ব্যাখ্যা সহ with explanation, with EXP, with explanation ব্যাখ্যা সহ তুমি ঠাটা শেষ করে ফেলাবা। প্রথমে বিসিএস শেষ করবা, ঠিক আছে? তারপর তোমার কি শেষ করতে হবে, তারপর রাজশাহী ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এ মানে হলো আর্টস ইউনিট, সেটা শেষ করে ফেলাবা। তারপর Chittagong varsity, Chittagong varsity B plus D কে আর্টস ইউনিট বলা হয়, বি প্লাস ডি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংক ব্যাখ্যা সহ বাংলার সব শেষ করে ফেলাবা। তারপর তুমি সেকেন্ড টাইমার হইলেও তুমি ঢাবি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক বাংলা যা যা আছে ব্যাখ্যা সহ শেষ করে ফেলাবা। আমি তোমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তুমি ভাই যদি এই চারটা কোশ্চেন ব্যাংক আমাকে বলো যে ভাই দেখেন আপনি আমাকে যেখান থেকে কোশ্চেন করেন এই চারটা কোশ্চেন ব্যাংকে কোথাও থেকে আপনি আমাকে আটকাইতে পারবেন না, চান্স তোমার হতে বাধ্য। হ্যাঁ, কত তুমি আর ভাগ্যের দোষ দিবা, হয় পরিশ্রম করে নাও অথবা কেড়ে নাও, হয় আফসোস করা বাদ দাও অথবা কেড়ে নিতে শিখো। ভাগ্যের দোষ আর কত দিবা ভাই, ভাগ্যের দোষ দিয়ে লাভ আছে? ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নেই। সেটা হলো আমাদের বাংলার কথোপকথন। এবার আমরা ইংলিশে চলে আসবো। আমি যেহেতু ইংলিশের মানুষ, তো ইংলিশ নিয়ে আমি তোমাদের কিছু কথা বলি। দেখো ইংলিশ তোমার প্রথমে যা লাগে গ্রামাটিক্যাল আইটেম। গ্রামাটিক্যাল আইটেম কি কি আছে দেখো, use of parts of speech, active passive, তারপরে application of active and passive. মানে তোমাকে পরীক্ষায় এভাবে দিবে, ধরো rice, rice dash me, verb দিল হলো ইএটি ইট, তুমি এখানে কি বসাবা? তোমার তো প্যাসিভ বসাতে হবে, সাবজেক্ট ভার্বের কাজ করতে পারতেছে না, তাহলে rice is eaten by me, তুমি তো এরকম বসাবা, তাই না? এটাকে use of active passive application বলা হয়। ইউজেস অফ সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ এখানে সিম্পল, কমপ্লেক্স কম্পাউন্ডের যে স্ট্রাকচার সেটার কথা বলে। তারপর তোমার use of article, article a and the যে ইউজ আছে সেটা পড়তে হয়। এন্ড আফটার that তুমি ডিগ্রির স্পেশাল ক্লাস অর্থাৎ অফ the টুর যে রুলসটা আছে, ডাবল কম্পারেটিভ যেটা আছে সেটা তোমার এখানে জানতে হয়, প্লাস পজিটিভ এবং কম্পারেটিভের মধ্যে 4 নম্বর যে স্ট্রাকচার সেটা জানতে হয়। And after that subject verb agreement, তারপর use of tense. Subject verb agreement কিন্তু পৃথিবীতে ভাই 9 থেকে 10 প্রকার আছে, সবগুলাই জানতে হবে। ইউজ অফ টেন্স, টেন্সের প্রত্যেকটা ইউজ জানতে হবে, প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট পারফেক্টের মধ্যে ডিফারেন্স কি, এই ডিফারেন্সগুলো তোমার জানতে হবে। ওকে, তারপর প্যাসেজ কোনো কোনো ভার্সিটিতে চলে আসে। একটা pin point error, pin point error মানে অনেক বড় একটা বাক্য, ধরো অনেক বড় একটা বাক্য, এখানে এ আছে, এখানে বি, এখানে সি, এখানে ডি, এখানে ই। তোমাকে বলবে এই 5টা পয়েন্টের মধ্যে ভাই কোন পয়েন্টে ভুল আছে, ভুল পয়েন্টটা তুমি খুঁজে বের করো, এটাকে তোমার আসলে কি বলা হয় বাবা, এটাকে তোমার আসলে পিন পয়েন্ট এরর বলা হয়। তারপর জিরান্ড পার্টিসিপল, এই কয়টা হলো বেসিক আইটেম। ওকে, এখন তুমি যদি আমার সাথে প্রিপারেশনটা গুছিয়ে নিতে চাও, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার তুমি যেই হও না কেন, তুমি আমাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা পেজে দেখলে পেজে তুমি লাইক দাও, লাইক দেওয়ার পর এটা হোয়াটসঅ্যাপ নাম্বার 01787520631, ওকে, 01787520631 হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে আমাকে স্ক্রিনশট দাও যে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। তারপর আমি তোমাকে 10টা ক্লাস গিফট আকারে দিয়ে দিব। এই 10টা ক্লাস গিফট পাওয়ার পর তুমি এই ক্লাসগুলো আগে শেষ করে ফেলবে। আমি তোমাকে বলতেছি 10টা ক্লাসের আমি তোমাকে পিডিএফ দিব, 10টা ক্লাসের স্লাইড দিব, 10টা ক্লাসের রেকর্ডিং দিব এবং আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, যেখান থেকে তুমি 15 মার্ক শিওর শর্ট কমন পাচ্ছ এবং এই টাইপ ভিডিওগুলো যেগুলো আমি আপলোড দিচ্ছি ওই গ্রুপে তুমি সেখানে আসলে পেয়ে যাচ্ছ। ওকে, এটা হলো আমাদের ইংলিশের গ্রামাটিক্যাল আইটেমের কথা বলতেছি। স্পেশাল কিছু আইটেম আছে, তোমরা হয়তো নামই শোনো নাই। Use of finite, non-finite verb, causative verb, subjunctive verb, if condition, modal auxiliary verb, noun, sentence correction, embedded question, quantifier determiner, parallel structure, affirmative negative agreement, inversion, use of relative pronoun. আমি জানি না তুমি এগুলোর নাম শুনছো কিনা, সো এগুলোর নাম যদি তুমি না শুনে থাকো তাহলে আজকে শোনো ভাই, এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো কোনোভাবেই তোমার বাদ দেওয়া যাবে না। এগুলো আমাদের অ্যাডভান্স ব্যাচে পড়ানো হয়, ক্লাসে পড়ানো হয়, সেখান থেকে তুমি আসলে জিনিসগুলা পেয়ে যেতে পারো। ওকে, এটা হলো ব্যাপার। বললাম তো এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে তুমি এই ক্লাসগুলো আমার থেকে কালেক্ট করে নিও। এই যে দেখো লেখা আছে এখানে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে স্ক্রিনশটটা দাও যে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। 10টা ক্লাস কিভাবে তোমাকে দেওয়া হবে আমি তো তোমাকে বলে দিলাম, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দিয়ে দিব। এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইনশাআল্লাহ বেস্ট অফ লাক, ভালো কিছু হবে। ওকে, মুখস্থ আইটেমের জন্য কোন গ্রামার বলো তো? Master grammar, MASTER, master grammar, এক নামে সবাই চেনে, GRAMMAR। ওকে, এটা জাহাঙ্গীর আলম স্যারের লেখা। এই বইকে বিট করার মতো কেউ নাই মুখস্থ আইটেমের জন্য বা ইংলিশের জন্য, গ্রামারের জন্য এই বইকে বিট করার মতো আসলে কেউ নাই। তোমার এখানে কয়েকটা আইটেম আছে, group verb, appropriate preposition, use of synonym antonym, analogy, normal idiom and phrase এবং স্পেলিং। আমি তোমাকে যে 6টা আইটেম বললাম, এই 6টা আইটেম তুমি কি করবে জানো? মাস্টার বই যখন খুলবা দেখবে এরকম একটা বক্স আছে, বক্সের মধ্যে ধরো গ্রুপ ভার্ব, এখানে এতে লেখা আছে, এতে যতগুলো গ্রুপ ভার্ব হতে পারে, যেমন ধরো একটা take after, take after, AFT, take after, take after মানে কি মতো। ওকে, যত থাকতে পারে সবগুলো এরকম করে বক্স দেওয়া আছে। তুমি এই বক্সগুলো প্রথমে বক্সের ওয়ার্ডগুলো জাস্ট ইংলিশ ওয়ার্ড আর বাংলা মিনিংটা রিডিং করে ফেলবা, এটা হলো তোমার এক নম্বর কাজ। রিডিং করার পর তারপর দেখবা এই টপিকে ঢালাও ভাবে অনেকগুলো এমসিকিউ লেখা আছে, এমসিকিউ গুলো মুখস্থ না করে বাংলা মিনিং সহ বুঝে বুঝে কভার করবা। একটু যদি তুমি করতে পারো তাহলে গ্রুপ ভার্বে আসলে তোমাকে আটকানো টাফ। আমি জানি গ্রুপ ভার্ব অনেক কঠিন, অ্যানালজি অনেক কঠিন, সিনোনিম অ্যান্টোনিম কঠিন, বাট তোমার আসলে কোনো উপায় নাই ভাই, তোমার পড়তে হবে। আমি পড়তে পড়তে আমার চোখ দিয়েও পানি বের হয়েছিল, তোমার চোখ দিয়েও পানি বের হয়ে যাবে। এটা তোমার কিছু করার আছে? এখানে তোমার কিছু করার নেই। আর বেসিক গিফট ক্লাসের কথা যেটা বললাম, আমার থেকে তুমি আসলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসলে ক্লাসগুলো নিয়ে নিও। এবার বুক লিস্টের কথা যদি চলে আসি, আমাদের স্পেশাল হ্যান্ড নোট পড়তে হবে, বেসিক ক্লাসের স্লাইড, মাস্টার গ্রামার, এই তিনটা তো তোমার লাগবেই। পাশাপাশি তোমাকে যা বললাম, প্রথমত তুমি বিসিএস 10 থেকে 45তম পর্যন্ত শেষ করবা, তারপর রাবি কোশ্চেন ব্যাংক, চবি কোশ্চেন ব্যাংক এবং আমাদের স্পেশাল লাস্ট টাইমে যে সাজেশন দেওয়া হয় সেটা তোমার শেষ করতে হবে। একটু তুমি যদি শেষ করতে পারো মাশাআল্লাহ, তাহলে তোমার আর কোনো চিন্তা ভাবনা করতে হবে না, তোমার মোটামুটি একদম ইংলিশের A to Z হয়ে যাবে। এবার আমরা দুইটা কোর্স নিয়ে কথা বলি। এটা আমাদের এইচএসসি পর শুরু হবে, ফার্স্ট টাইমার কোর্স, ওকে? এইচএসসি পরে যে এইচএসসি পর শুরু হবে, এখন প্রি অ্যাডমিশন ভর্তি চলতেছে। কোর্স ফি 2890 টাকা। ঢাবি সহ বাংলাদেশের যতগুলো ভার্সিটি আছে, বাংলা, ইংলিশ, জিকে, রিটেন তোমার যা আছে সব এখানে কমপ্লিট করে দেওয়া হবে। কোর্স চলবে 2025 সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত। তো এখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো, সিট সংখ্যা যেহেতু মাত্র 100। আর এই সেকেন্ড টাইমের ব্যাচ এখন চলতেছে, ওকে? এখানে আমরা অলরেডি ডিসকাউন্ট দিয়েছি, দেখো 5390 দেখতেছো না, এটা আমাদের পেমেন্ট ছিল, সেটা 4390, 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম 5 জনের জন্য। 5 জনের জন্য ডিসকাউন্ট দেওয়ার পর অলরেডি 3 জন ভর্তি হয়ে গেছে ভাই, বাকি আছে 2টা সিট। আমি জানি না এই 2 জন লাকি কে হবে, তুমি চাইলে আমাদের কোর্সটা দেখতে পারো। আমাদের যে ডেমো ক্লাস 10টা দিতে চেয়েছি, এটা তুমি চেক করলেই বুঝবা যে কোর্স ফি কিছুটা বেশি কেন। তোমার অ্যাকচুয়ালি পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়াটা গুরুত্বপূর্ণ কথা, তাই না? তো এটা আসলে জরুরি, ফার্স্ট টাইমে তুমি দেখে আসছো, সো আমাদের ক্লাস কন্টেন্ট তুমি একটু ট্রাই করো, তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে? আর ক্লাস চলাকালীন আনমিউট করে কোশ্চেন করতে পারবা। এইখানে তুমি যদি তাকাও, ভর্তি হওয়ার জন্য তোমার যা করতে হবে, আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাকে একটু ডিটেলস জানতে চাও, আমি তোমাকে ডিটেলস জানাই দিব। তারপর তুমি ক্যাশ ইন বা সেন্ড মানি করে কিভাবে ভর্তি হতে পারে লেখা আছে, আমি তোমাকে আবার বলে দিব, ওকে? এতক্ষণ আমরা যা বললাম সেটা হলো বাংলা ইংলিশের। এবার যেটা নিয়ে কাজ করবো এটা হলো জিকে। জিকের জন্য তুমি কি করবা, জিকের জন্য আমাদের স্পেশালি ক্লাস হয় আলাদাভাবে। এখানে যে কটা টপিক, পতাকা, প্রতীক, মনোগ্রাম, সীমান্ত উপজাতি, আঞ্চলিক গ্রাম, তারপর ভূপ্রকৃতি, প্রাচীন ইতিহাস, জনপদ, উপমহাদেশ শাসন, মুসলিম, মুঘল, ব্রিটিশ, এইগুলো তোমার ভালো মতো রিডিং করে শেষ করে ফেলতে হবে, এখানে কোনো আসলে মাপ নাই। এরপর বাংলাদেশ বিষয় বলে যে কয়টা টপিক দিলাম, এই কয়টা টপিক তুমি আগে শেষ করবে, ওকে? সব টপিক পড়ার দরকার নাই, অ্যাডমিশনে সবকিছু লাগে না, তোমার যা পড়তে হবে আমি শুধুমাত্র তোমাকে ততটুকুই বোঝানোর চেষ্টা করতেছি। আন্তর্জাতিক বিষয় বলে এই কয়টা জিনিস থেকে বেশি কোশ্চেন আসে, বিশ্বযুদ্ধ থেকে তো আসবেই, ইউএন থেকে কোশ্চেন না আসলে পাপ, সংস্থার সন্ধি, চুক্তি, বিপ্লব কোশ্চেন আসবে না? আসবে। আর মহাদেশ সম্পর্কিত বিভিন্ন তথ্য, সো তোমার একটু আসলে পড়তে হবে। এবার তুমি যদি মিক্স আইটেমের কথায় চলে আসো, এগুলো মিক্স, পুরস্কার, দিবস, খেলাধুলা, সংবাদপত্র প্রকাশ, বিভিন্ন প্রথা, আইন, সাহিত্য, বিভিন্ন উক্তি, অ্যানালজি, বিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রনীতি, সমাজবিজ্ঞান, যুক্তি, দর্শন। আমরা জানি যে আমাদের মৌলিক জিকে থেকে কোশ্চেন আগে কিন্তু আসতো, তাই না? কত সাল পর্যন্ত আসতো মৌলিক জিকে থেকে কোশ্চেন? তোমার আসলে যদি চিন্তা করো তাহলে এই বছর মৌলিক জিকে থেকে আসেনি, এই বছরের আগের সেশন পর্যন্ত আসতো, মানে এইচএসসি 23 ব্যাচে মৌলিক জিকে থেকে খুব কম কোশ্চেন এসেছে, 22 ব্যাচ পর্যন্ত গুচ্ছতে প্রচুর মৌলিক জিকে আসতো। তো তুমি আপাতত এই কটা স্কিপ করতে পারো, যেহেতু মৌলিক জিকে থেকে তোমার আসলে কোশ্চেন আসতেছে না, তো কোশ্চেনের প্যাটার্ন ঘুরতে পারে, এই হলো তোমার ব্যাপার। জিকের জন্য আমাদের ক্লাসের স্লাইড অবশ্যই পড়তে হবে। ক্লাসের স্লাইড কি করবে? ক্লাসের স্লাইড তোমার ভাই রিডিং করতে হবে। আমাদের ক্লাসের স্লাইড তোমাদের সুন্দর মতো গল্প আকারে বুঝাই দেওয়া হবে। জিকের জন্য খন্দকার জিকে বেস্ট, খন্দকার জিকে থেকে টপিকগুলো শেষ করবা, তারপর খন্দকার জিকে ফাইনাল সাজেশন পরীক্ষার এক মাস আগে যেটা বেরোয় ওটা তুমি শেষ করে ফেলাবা। অ্যাডিশনাল তুমি যদি চাও ওই সেম কাহিনী সেম কথা, বিসিএস 10 থেকে 46তম পর্যন্ত আগে শেষ করবা জিকে সবগুলো, তারপর রাবি কোশ্চেন ব্যাংক, চবি কোশ্চেন ব্যাংক, মানে এই ভার্সিটি কোশ্চেন ব্যাংক গুলো হলো পানকড়ি কোশ্চেন ব্যাংক, আর বিসিএস এটা প্রফেসর কোশ্চেন ব্যাংক, এবং আমাদের স্পেশাল যে সাজেশনটা দিব পেইড ব্যাচের সেটা তোমার শেষ করতে হবে। এই তাহলে আমি কথা বললাম হলো বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা সাজেশন নিয়ে। এবার লাস্ট আমি তোমাকে যে পারফেকশনের কথা বলবো, এইভাবে তুমি যদি মেনে চলো তোমার পক্ষে মাস্ট বি চান্স পাওয়া সম্ভব। এবং এরপর তোমার যা করতে হবে, প্রথমত বিসিএস 10 থেকে 46তম পর্যন্ত professor question bank, Bangla, English, GK সব শেষ করতে হবে, ব্যাখ্যা সহ শেষ করতে হবে। তারপর ঢাবি কোশ্চেন ব্যাংক, চবি কোশ্চেন ব্যাংক, রাবি কোশ্চেন ব্যাংক সিরিয়ালি শেষ করতে হবে। আমি যদি তোমাকে একটু সিরিয়াল করে দেওয়ার চেষ্টা করি, বিসিএস থাকবে হলো 1 নম্বরে, তারপর তোমার কি থাকতেছে, তারপর তোমার থাকতেছে হলো চবি কোশ্চেন ব্যাংক, তারপর রাবি কোশ্চেন ব্যাংক, তারপর ঢাবি কোশ্চেন ব্যাংক। এই সিরিয়ালি তুমি যদি শেষ করো, মানে একসাথে সবগুলো মাখানোর দরকার নেই, খাইতেই পারবে না তো মাখাইলা কেন, একটা প্রবাদ আছে না। তো একটা একটা করে শেষ করো, প্রথমে বিসিএস শেষ করো, তারপর রাবি শেষ, সরি তারপর চবি শেষ করো, তারপর রাবি শেষ করো, তারপর ঢাবি শেষ করো। এভাবে তুমি যদি শেষ করো তোমার জন্য ভালো হবে। এখন বইগুলোর চেহারা কেমন তোমার সুবিধার্থে দেখো আমি বইগুলোর চেহারা দিয়ে রাখছি। আবার তুমি জানো না যে বাংলা ফুল সিলেবাস কাকে বলে, এই যে এখানে দেখো এখানে ফুল সিলেবাস দেওয়া আছে, 12টা গদ্য 12টা পদ্য নাটক উপন্যাস, এটাকে ফুল সিলেবাস বলা হয়ে থাকে, ঠিক আছে। একটু হলো তোমার আসলে ব্যাপার। এখন বলতে পারো ভাইয়া এখানে ঢাবির আইকন কেন দাও, আমরা তো সেকেন্ড টাইমার বা সামথিং। ভাই দেখো বই তো বই, তাই না? ফার্স্ট টাইমারের বই কি আর সেকেন্ড টাইমারের বই কি? তুমি সেকেন্ড টাইমারের জন্য তোমার বই কি আলাদা হবে এমন কিছু না। তো এইটা ভাই এই বইগুলো সার্বজনীন সব ভার্সিটির জন্য কভার হয়ে যায়। এবার আমি তোমাকে ক্লাস রুটিন দেখাবো, যে ক্লাস রুটিন মেনে চললে তোমার আসলে প্রিপারেশন ডান হয়ে যাবে। ধরো তুমি আমাদের এখানে ভর্তি হতে চাচ্ছ না বা এতটা পেমেন্ট নাই, ইনকেস আমাকে বলো তোমাদের পেমেন্টটা কিছু কমাই দিব, ফিনান্সিয়াল দিক থেকে তো অবশ্যই ছাড় দেওয়া হবে, তাই না? এবার দেখো ক্লাস আইটেমের আমরা ক্লাস সাজিয়ে দিয়েছি, 1 থেকে শুরু করো এখানে 13 পর্যন্ত আছে, দেখতে পাচ্ছ? এই ক্লাসগুলো আমরা সুন্দর মতো 2 ঘন্টা 2.5 ঘন্টা করে সবগুলো দেখো সিঙ্ক করছি, বাংলা ইংলিশ জিকে এভাবে সিরিয়ালি ক্লাসগুলো হচ্ছে, এভাবে ক্লাসগুলো তোমাদের আমরা কভার করবো। আর তুমি যদি একা একা চাও, তুমি এই যে একা একা এগুলো পড়তে পারো, এই যে দেখো এখানে সুন্দর মতো দেওয়া আছে, এভাবে একা একা তুমি যদি কমপ্লিট করো তুমি 3 মাসের মধ্যে মোটামুটি একবার শেষ করবা। আমাদের সেকেন্ড টাইমের ব্যাচের রেসপন্সিবিলিটি কিরকম জানো? প্রথমে আমরা ফ্রেজ 1-এ বাংলা ইংলিশ জিকে একবার শেষ করবো, তারপর বিইউপির আগে শেষ করবো, চবির আগে একবার, রাবির আগে একবার, জাবির আগে একবার, গুচ্ছের আগে একবার, মোট 5 থেকে 6 বার তোমার সেম জিনিস শেষ করে ফেলা হবে। আমাদের ব্যাচে এক্সাম রুটিন আলাদা হয়, মানে মুখস্থ আইটেম আলাদা, যেটা তুমি একা একা বাসায় পড়তে পারবা। এই যে দেখো মুখস্থ আইটেমের রুটিন, আমি জুন মাস থেকে একটা রুটিনও বানিয়ে দিয়েছি, তুমি এই রুটিন অনুসারে পড়তে পারো। এই রুটিনটা আমার থেকে কালেক্ট করে নিতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে। এতক্ষণ ধরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আসি, ওটাই আমার পার্সোনাল নাম্বার, ওটাই আমার বিজনেস নাম্বার, ঠিক আছে? ওখানে মেসেজ দিলে আমি আসলে তোমাদের রেসপন্স করবো। এই দেখো কিভাবে পরীক্ষা নিচ্ছি। জুন মাসের 3 তারিখে একটা পরীক্ষা হবে, এক্সাম নাম্বার 1। জুন 1, 2, 3, 3 দিনে যা পড়েছো, এই যে ভোকাব 1 থেকে 50 এই মাস্টার গ্রামার থেকে এবং বাংলা যা পড়েছো এটার উপর একটা আলাদা এক্সাম নেওয়া হবে। এইভাবে আমাদের ক্লাস আইটেমের এক্সাম আলাদা, 5টা ক্লাস হলে এক্সাম হয়, মুখস্থ আইটেমের এক্সাম আলাদা। এভাবে একটা সুন্দর একটা রুটিন সাজিয়ে দেওয়া আছে। দেখো এই রুটিন তুমি আমার থেকে কালেক্ট করে নিতে পারো। এটা আমাদের ব্যাচের সাকসেস, আমাদের যতজন আর কি পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। এটা আমাদের 10টা ফ্রি ক্লাস। তুমি যদি সাকসেসটা দেখতে চাও, আমি যদি একটু ওপেন করি, এটা তো পিডিএফ বানানো, এখান থেকে এটা ওপেন হবে না, আমি তোমাকে ডিটেলস বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তুমি আসলে দেখে নিতে পারবা, ঠিক আছে? আর আমাদের 10টা গিফট ক্লাসের কথা তো বললামই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, আমি তোমাকে নিজ দায়িত্বে ক্লাসগুলো দিয়ে দিব। আশা করি তোমার জন্য এটা অনেক উপকারী একটা ব্যাপার হবে এবং তুমি এই 10টা ক্লাসগুলো করার পর নিজেই সিদ্ধান্ত নিতে পারবা তোমার আসলে কি পড়া উচিত আর কি বাদ দেওয়া উচিত। তো আমি তোমার অপেক্ষায় আছি, তুমি যখন নক দিবা সাথে সাথে তোমাকে এই 10টা ক্লাস দিয়ে দেওয়া হবে। এখানে এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা। প্রথমত তুমি একটা বেস্ট প্ল্যাটফর্ম চুজ করতে পারবা যে কিভাবে অ্যাডমিশনে পড়া উচিত। ইংলিশ মুখস্থ বিদ্যা না, ইংলিশ বোঝার জিনিস। আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি, 10টা গিফট ক্লাস নিয়েই দেখো। আর দ্বিতীয়ত তোমার ইংলিশ বেসিকটাও কভার হয়ে যাবে, যেখান থেকে তুমি 15 মার্কের মতো হুবহু কমন পেতে বাধ্য। এই হলো আমাদের the end, right? এবং আমাদের উইলান অ্যাডমিশন কেয়ারের এটা আমাদের ব্র্যান্ডের লোগো। আমি Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। তোমরা ভাইয়ের জন্য দোয়া করিও। আর ফ্রি ব্যাচে জয়েন হতে চাইলে তুমি ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করো। ফ্রি ব্যাচে জয়েন হলে আমরা এরকম যে ভিডিওগুলো দিচ্ছি, এই ভিডিওগুলো তোমাদের গ্রুপেই দিয়ে দেওয়া হবে, সেখান থেকে তুমি আসলে আমার দ্রুত আমাদের সাথে কানেক্ট করতে পারবা। আর ব্যাচ সম্পর্কে ডিটেলস জানার জন্য তো বললাম, ঢাবি ব্যাচ শুরু হবে এইচএসসি পর। আর সেকেন্ড টাইমের যে ব্যাচটা, এই ব্যাচটা অলরেডি চলতেছে, এই ব্যাচ নতুন করে আবার শুরু হবে, রিফরমেশন হবে। ৫৩৯০ পরিবর্তে এখন ৪৩৯০, ১০০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সো তুমি বুঝতেই পারতেছো। ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে কথা বলিও, ঠিক আছে? তো এতটুকুই মোটামুটি ছিল, এখানে আমরা আর কোনো কিছু নাই, স্লাইডটা আমাদের মোটামুটি এতটুকুই শেষ। আর তোমাদের সাথে আবার পরবর্তীতে দেখা হবে, এটা আমি ক্লোজ করে দিচ্ছি ইনশাল্লাহ। That's all about today, আশা করি তুমি বুঝতে পারছো। ওকে, Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।